নিজ হাতে তৈরি করে খাওয়ালাম আমার ভাগ্নাকে ফুচকা। আমার ভাগ্না ফুচকা খুবই পছন্দ করে, আর তার পছন্দের একটি রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সে তো ফুচকা খেয়ে বলতেছে, খালামণি তুমি একটি ফুচকার দোকান দিয়ে দাও, তাহলে সে দোকানটা খুব সুন্দরভাবে চলবে, কারণ তোমার হাতের ফুচকা খেয়ে আমি তো একদম ফিদা হয়ে গিয়েছি। তো সেই ফুচকার রেসিপিটাই আমার ভাই বোনদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমি এখানে 2-3টি আলু, একটি ডিম সিদ্ধ দিয়েছি, আর ছোলাটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করে নিলাম। শসা কুচি নিয়েছি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, একটি ডিম নিয়েছি। দেখতে পাচ্ছেন ছোলাটা কীরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে দেখেন তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা, মরিচগুলো টেলে নিয়েছি, একটি ফুচকার মশলা নিয়েছি যেটা চটপটির মশলা। এখন আমি মরিচগুলোকে সুন্দরভাবে একটু ভেঙে নেব। দেখতে পাচ্ছেন গুঁড়ো হয়ে গিয়েছে। আর এখন আমি ভালোভাবে তেঁতুলটাকে চটকিয়ে নেব। চটকিয়ে তেঁতুলের যে বিচি বা যে ছোলাগুলো হয় সেগুলো ফেলে দিব, কারণ সেগুলো খেতে আমার কাছে একদম ভালো লাগে না। তো আমি সেগুলোকে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আপনি যদি 2 কাপ টক নেন, 2 কাপ পানি নিতে হবে। আরও যে পরিমাণটা টক হবে সেই পরিমাণটা থেকে পানিটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 3 চামচের মতো চিনি। একটু মিষ্টি টক খাবো আমি, তাই এখানে দিয়ে দিলাম যে টালা মরিচের গুঁড়ো সেটা। এখানে দিয়ে দিলাম আমি ফুচকার যে মশলা সেটা কিন্তু আমি এখানে 1.5 চামচের মতো দিয়েছি। প্রথম 1 চামচ দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয় নাই, পরবর্তীতে আরও হাফ চামচ দিয়ে দিলাম। তারপর এখানে একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, তাতে টকের স্বাদটা আর একটু ভালো হয়। এখন আমি দেখেন ছোলাটাকে ভালোভাবে চটকিয়ে নিব। ছোলাতে একটু পানি সহকারে চটকিয়ে নিতে হবে। তারপর এভাবে আমি আলুটাকেও চটকিয়ে নিব। আলুটাকে সুন্দরভাবে চটকানো হয়ে গেলে আমি ছোলাটাকে ঢেলে দিব আলুর সাথে, দিয়ে একসাথে মিক্সড করে ফেলবো। তারপর এখানে শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, সমস্ত উপকরণগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবগুলো আমি এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, কটা চামচ দিয়ে দিব জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব আমি এখানে যে মুরগি রান্নার মশলা সেটা, আর 1 চামচের মতো দিয়ে দিব আমি চটপটির যে মশলা সেটা। দিয়ে আমি দেখেন ছোলাটাকে ভালোভাবে চটকিয়ে নেব। তার আগে আমি একটু ডিম গিটার করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে সেটা ফুচকার উপরেও শুধু দিতে পারেন, তাতেও ডিমটা দেওয়া পছন্দ করি তাই আমি দিয়েছি। আপনারা চাইলে শুধু ফুচকার উপরেও দিতে পারেন। তারপর এটাকে আমি ভালোভাবে চটকিয়ে নেব। আর ফুচকাটা এত মজা হয়েছিল, আমার ভাগনা খেয়ে বলতেছে, খালামণি তুমি একটি ফুচকার দোকান দিয়ে দাও, তাহলে অনেক ভালো চলবে, কারণ এই ফুচকাটা খেতে অনেক মজা হয়েছিল। আর মাশাআল্লাহ টকটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি এখানে 6টি ফুচকা নিয়েছি, 6টা ফুচকাকে আমি ভেজে নেব।
আমরা একটু পরে খাবো, যেহেতু এখন বিকাল হয়ে গিয়েছে, প্রায় 5টা বাজে। তাই আমার মেয়ের ম্যাডাম আসছে, মিসকে দিয়ে দিব এখন আমি ফুচকাটা, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি 80টার মতো ফুচকা নিয়েছি, কারণ আমরা অনেক মানুষ এখানে, তো সবাই মিলেই খাবো। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ রাত্র হয়ে গিয়েছিল। তাই আমি আপনাদের সাথে যেটা মিসকে দিয়েছি সেটাই শেয়ার করেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এই পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপিটা। তো যে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, তাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।